ভারতের কর্ণাটকে আছে এমন এক মন্দির, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মন্দিরের দেওয়াল ভেঙে নিজের মূর্তি 180 ডিগ্রি ঘুরিয়ে নিয়েছিলেন। এই অলৌকিক ঘটনার সঙ্গে জড়িয়ে আছেন মহান কৃষ্ণ ভক্ত কনক দাস। তিনি ছিলেন নিম্ন জাতির, কিন্তু তার কৃষ্ণ প্রেম ছিল অসীম। যেদিন তিনি বহু মাইল হেঁটে Udupi কৃষ্ণ মন্দিরে এলেন, পুরোহিতেরা তাকে প্রবেশ করতে দিল না, নিচু জাত বলে। কিন্তু কনক দাস হাল ছাড়লেন না। মন্দিরের পিছনে বসে তিনি এক মনে কৃষ্ণ গান গাইতে লাগলেন। আর তখনই ঘটল অলৌকিক ঘটনা। ভগবান কৃষ্ণ তার ভক্তের প্রেমে সাড়া দিয়ে মন্দিরের পিছনের দেওয়াল ভেঙে দেন এবং নিজের মূর্তি 180 ডিগ্রি ঘুরিয়ে নেন, যাতে তার প্রিয় ভক্ত তাকে দর্শন করতে পারে। আজও Udupi কৃষ্ণমঠে ভক্তরা মাটিতে বসে প্রসাদ গ্রহণ করেন। অহংকার ত্যাগ করে কনক দাসের মতো কৃষ্ণ ভক্তির অনুশীলন করেন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কমেন্টে লিখুন, জয় শ্রীকৃষ্ণ।